আষার মানে আকাশ বেজায় খাম খেয়ালি দুষ্ট ভারী কখনো থাকে শান্ত কখনো ঝমঝমিয়ে ঝড়ায় বাড়ি রথ মানেই তো বৃষ্টি পায়ের পেঁচ পিঁচিয়ে উঠবে কাদা সেইখানেই তো রথের মেলার আসল মজা লুকিয়ে দাদা ダイनी बाई धक्का खे ভিড়ের মধ্যে সামলে কাপড় চোর ঢেকুর উঠবে জেনেও কচুর মাছোর চিবো পাপুর তবেই দেখবে মনের মধ্যে বইছে খুশির ফুলগুধারা এমন খুশি তেড়ে পাবে না রথের মেলায় যাইনি যারা হয়তো নাতির হাতটি ধরে ভিড়ের মধ্যে যাচ্ছে দাদু তার মনেও তখন যেন হারিয়ে যাওয়া কি এক জাদু চড়বড়ি সেই ঢাকের গাড়ি পাতার বাঁশি দাদুর ঠোঁটের প্রান্তে তখন ঢেউ খেলে যায় আলতো হাসি ফুচকাতে ঝাল দুপান গরম নেই পরোয়া কিচ্ছু তাতে খেতেই পারো টক মেশানো ঘুগনি চেটে শাল পাতাতে দেখবে তাতেই হচ্ছ খুশি তাতেই হচ্ছ আত্মহারা এমন খুশি পাবে না রথের মেলায় যায়নি যারা হয়তো খবর হাত বাড়াচ্ছে রং বেরঙের বেলুন দেখে শব্দ হচ্ছে কাঠের নাগর দোলার থেকে গজা সামান্য বস্তু তাতেও কেমন অসামান্য মজা ছোট্ট ছেলের খেলনা গাড়ি ছোট্ট মেয়ের রান্না বাটি গৃহিণীদের খুন্তি হাতা সস্তা দরের গয়নাগাটি বাহুল্য নেই আনন্দ মনের মধ্যে দেবেই আনন্দ টের পাবে না রথের মেলায় যায়নি যারা ভিড় কি তোমার পছন্দ নয় খেয়াল খুশির বৃষ্টি বলে খুব কি তুমি বিরক্ত হও এমন রসের লোভেই সবাই ভিড়ের মধ্যে খাবি মাড় উঠেছে রঙিন হয়ে সবার মুখেই খুশির হাসি কোলাহলের মধ্যে হঠাৎ ভপর ভপর বাজছে মাসি সেই আনন্দ মনের মধ্যে দেখবে কেমন দেয় ইশারা এই আনন্দ টের পাবে না রথের মেলায় যায়নি যারা